আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো অনেকে আমাদের থেকে যে লুডো অ্যাপস গুলো নিতেছেন তারা কিভাবে কন্ট্রোল করবেন অনেকে বুঝতেছেন না। তো রুম কোড কিভাবে দিতে হয়, আপনার রুম কোড গুলো কিভাবে কপি করতে হয় অনেক কিন্তু বোঝেন না। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো আপনাদেরকে অবশ্যই আমরা যে লুডো গুলো দিব সেটা হলো, একটা হলো ইউজার অ্যাপস আর একটা হলো এডমিন অ্যাপস। তো আর এই লুডো কিং অ্যাপসটা আপনার আর মোট যে এডমিন যে অ্যাপসটা চালাবে তার কিন্তু তিনটা অ্যাপস প্রয়োজন পড়বে। কিভাবে তিনটা অ্যাপস প্রয়োজন পড়বে? কারণ আমাদের থেকে যারা অর্ডার করবে আমরা কিন্তু তাদেরকে দুইটা অ্যাপস বানিয়ে দেবো, একটা হলো ইউজার প্লাস লুডো। আর লুডো কিং অ্যাপসটা কোথায় পাবে? সেটা হলো প্লে স্টোরে। যখন প্লে স্টোরে যে সার্চ করবে লুডো কিং লেখা অ্যাপসটা কিন্তু চলে আসবে। দেখেন আমি যদি একটু দেখাই দিই, এখানে আপনার লুডো কিং লিখে যখন সার্চ করাবে লুডো কিং, তখন তো এই অ্যাপসটা কি করবে, এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড দিয়ে নেবে, ঠিক আছে? যেহেতু আমার ডাউনলোড করা আছে, তো অবশ্যই আপনার কি করবেন, অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন লুডো কিং ডাউনলোড করা, আমার কিন্তু এডমিন প্যানেলটাও এখানে আছে এবং ইউজারটাও আছে। তো ইউজার এখন দেখতে পাচ্ছেন, ইউজার যদি আমি ওপেন করি দেখেন অ্যাপসটা কিরকম হবে ইউজার অ্যাপসটা। তো এখান থেকে আমরা একটু এক এক করে সব দেখাই দেবো। তো প্রথম অ্যাপসটা নেওয়ার জন্য আপনারা কিন্তু এগুলা কিছুই পাবেন না, এগুলা সব আপনাদের সেট করে নিতে হবে। তো এখান থেকে দুইটা ম্যাচ আমাদের কিন্তু দেওয়া আছে, তো এখানে আমরা দেখাবো এ টু জেড। তো এখন আমরা কি করবো, এডমিন প্যানেলটাতে চলে যাব, যে আমাদের যে এডমিন প্যানেলটা আছে এটাতে চলে যাব। তো এটা যাওয়ার পর আমরা পাসওয়ার্ডটা দিয়ে নিব, আমাদের যে পাসওয়ার্ডটা আছে এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিব। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে দেখেন আমাদের কিন্তু এডমিন প্যানেলে লগ ইন হয়ে গেছে। আমাদের এডমিন প্যানেলে কিন্তু ইন্টারফেসটা কিরকম দেখতে পাচ্ছেন। তো এখানে মূল ইম্পর্টেন্ট জিনিসটা হলো অনেকে কিভাবে অ্যাপসটা সেটিং করবে এটা বোঝে না। তো এই দেখেন সেটিং করার জন্য এই এখানে সেটিংস যে অপশন আছে, এই সেটিংসে ক্লিক দিবেন। তো আপনাদের কিন্তু ডিফল্ট ভাবে এগুলো কিছুই থাকবে না, সব কিন্তু ব্লার থাকবে। তো আমি দেখাই দিই কিরকম থাকবে আপনাদের। সো বন্ধুরা, আমরা যখন আপনাকে অ্যাপসটা দেবো সেম এরকম থাকবে। তো আপনারা এটা কিভাবে কন্ট্রোল করবেন আমি একটু দেখাই দেবো। তো আমাদের কিন্তু এই যে এরকম সব অফ থাকবে। তো আপনারা প্রথমত কি করবেন, এখানে এটা অন করে দিবেন। তো দেখেন এটা অন করে এই যে এইভাবে জাস্ট ক্লিক করে অন করে দিবেন। দেন আমরা কি করবো, ক্লিক দিয়ে অন করে দিলাম। অন করে দিয়ে এখানে অবশ্যই সেভ যে লেখাটা আছে সেভে ক্লিক দিয়ে সেভ করে দিতে হবে। এখন দেখেন নিচে চলে আসেন, এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি একটু নিচে চলে যাই, এখান থেকে আমাদের অনেকগুলো অপশন আছে দেখতে পাচ্ছেন। একবারে আমরা যদি এক এক করে দেখাই সব ইজিলি বুঝতে পারবেন। এই যে এখানে প্রথমে আছে হলো enter bKash number, enter Nagad number, enter Rocket number. তো এখানে হলো আপনাদের বিকাশ নগদ রকেট নাম্বার গুলো এখানে এই তিনটা জায়গায় দিবেন। অনেকে দেখা গেল যে আপনার রকেটের নাম্বার না, এখানে ধরেন দুইটা নাম্বার আছে একটা নেই, তো এখানে খালি জিরো দিয়ে দেবেন তাহলে হয়ে যাবে। তারপর এখানে আপনার অ্যাড মানি মানে মিনিমাম অ্যাড মানি কত দিবেন, এখানে মিনিমাম অ্যাড মানি যত দিবেন অ্যাপসের ভিতরে কিন্তু ততই শো করবে। তারপর এখানে মিনিমাম উইথড্র, এগুলো কিন্তু আপনি এডমিন প্যানেল থেকে দিতে পারবেন। তারপর এখান থেকে দেখেন ইন্টার কন্টাক্ট আস লিঙ্ক, মানে আপনার সাথে যোগাযোগ করার জন্য একটা লিঙ্ক অবশ্যই থাকে, টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ এর লিঙ্ক দিয়ে দেবেন। তারপর ইন্টার সাপোর্ট লিঙ্ক, এখানে আপনি আপনার যে কোনো একটা কন্ট্যাক্ট লিঙ্ক দিয়ে দেবেন বা আপনার গ্রুপ বা চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবেন। এই যে এখানে দেখেন একটা অপশন দেখায় কমপ্লেন বক্স, ঠিক আছে, ইন্টার কমপ্লেন বক্স, এখানেও কি করবেন, আপনাদের গ্রুপ যে থাকবে গ্রুপের লিঙ্কগুলো দিয়ে দিবেন। তো এখানে আরেকটা বিষয় দেখেন, এই যে হোম নোটিশ, তো হোম নোটিশটা কি আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে, হোম নোটিশটা অ্যাপসটা ওপেন করে, তো আপনি যখন অ্যাপসটা ওপেন করেন, এখানে অ্যাপসটা আমি যখন ওপেন করবো দেখতে পাচ্ছেন অ্যাপসটা ওপেন করলে এখান থেকে দেখেন এই যে এটা হলো হোম নোটিশ, ঠিক আছে, এই যে এটা হলো হোম নোটিশ। আরেকটা নোটিশ দেখেন এখান থেকে আমরা স্ক্রল করবো, যে এখানে দেখতে পাচ্ছেন এই নোটিশ কিন্তু এখানে স্ক্রল করবে, ঠিক আছে। তো আমরা এখন কি করব, আমরা এই অ্যাপসে যাই। তো এডমিন অ্যাপসে যাওয়ার পর এখান থেকে আমরা কি করবো, এই যে হোম নোটিশটা যে আমি দেখাইছিলাম এই হোম নোটিশ, আর হলো এখানে দেখেন ইন্টার স্ক্রল নোটিশ, তো নোটিশটা স্ক্রল নোটিশ, এই দুটো নোটিশ আপনারা দিয়ে দিবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার কিছু অপশন রাখা হয়েছে এক্সট্রা, এই আপনার এখানে ইন্টার ডায়মন্ড, তো এখানে একটা লিঙ্ক দিয়ে দিবেন, ঠিক আছে, এখানে একটা নোটিশ বা একটা লিঙ্ক দিয়ে দিবেন, সমস্যা নেই, ঠিক আছে। এখানে কিছু লিখে দেবেন, একটা লিঙ্ক দিয়ে দিবেন, এই লিঙ্কে কাজ করবেন, জাস্ট এখানে পূরণ করে দিবেন। আর এখন আসেন এখান থেকে দেখতে পাচ্ছেন আরো কয়েক কিছু অপশন আছে এখানে, আমি যদি আপনার এক করে দেখাই। তো প্রথমে আছে এখান থেকে how to upload screenshot, তাই না? এখন এটা কি, এখানে কি দিব, অনেকে বলেন বা এখানে কি দেব, এখানে দিবেন হলো মানে আপনার অ্যাপসে যে এখন অ্যাপসে যে আপনার গেমস খেলছে যে ইউজার তো অবশ্যই এখনো জিতলো, জিতার পর আপনাকে যে স্ক্রিনশটটা জমা দেবে কিসের মাধ্যমে বা কিভাবে স্ক্রিনশটটা জমা দেবো সে জানে না, তো তার জন্য এখানে একটা অপশন রাখা হয়েছে how to upload screenshot, মানে কিভাবে স্ক্রিনশট আপলোড দিতে হয় এই নিয়ে একটা ভিডিও থাকলে আপনার অবশ্যই ভিডিও লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, মাসবি এখানে ভিডিও লিঙ্কটা দিয়ে দিবেন। তারপর সেম ভাবে এখানে লেখা আছে how to play match, তো আপনি এখানে ম্যাচে কিভাবে ম্যাচটা প্লে করে এ নিয়ে একটা ভিডিও দিবেন। আবার এখানে আছে ইন্টার প্রাইভেসি, এখানে আপনাদের ম্যাচ সম্পর্কে প্রাইভেসি সম্পর্কে এখানে কিছু লিখে দিবেন। আর একটা নিচে দেখেন এখানে আছে how to add মানি, আপনি এখানে অ্যাড মানি কিভাবে করতে হয়, আপনার যে অ্যাপসটা আছে লুডো অ্যাপসটা, এটাতে কিভাবে অ্যাড মানি করবে এ নিয়ে আপনি ভিডিও লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার যদি দেখেন লক্ষ্য করেন how to join free fire match, তো এটা অবশ্য নাই, এটা আপনি এখানে দিয়ে দিবেন, সমস্যা নেই, এখানে দিয়ে দিবেন। তারপর এখানে লেখা আছে একটা লিঙ্ক দিয়ে দিবেন, এমনিতে এখানে কাজ করবে না, যেটি শুধু লুডোর এটি কাজ করবে। তারপর দেখেন how to join ludo match, মানে এই লুডো ম্যাচে কিভাবে জয়েন করতে হয় এ নিয়ে একটা ভিডিও। তো আপনি এখানে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দিয়ে দিবেন, যদি ভিডিও থাকে দিলেন, যদি কারো ভিডিও না থাকে তাহলে আপনি আপনাদের যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, এই জাস্ট এখানে লিঙ্কগুলো দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখন লিঙ্কগুলো দেওয়া হয়ে গেল। তারপর এখানে ইন্টার অ্যাপ্লিকেশন লিঙ্ক, মানে আপনার যে অ্যাপসের লিঙ্কটা আছে এই লিঙ্কটা কিন্তু আপনি এখানে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আপনি একটু লক্ষ্য করেন, এই যে এখানে সেভ, যদি সেভ না করেন তাহলে কিন্তু সেভ হবে না, এখানে অবশ্যই সেভ করে দেবেন। যেহেতু আমি এখানে অলরেডি আমার পূরণ করা আছে তার জন্য আমি পূরণ করলাম না। তো এখান থেকে দেখতে পাবেন আমার কিন্তু অলরেডি পূরণ করা আছে, দেখেন আমি কিন্তু অলরেডি আমার পূরণ করাই আছে, ঠিক আছে। আপনারা জাস্ট এভাবে পূরণ করে নেবেন।
আমি আগে বলতেছি যে আমাদের ভিডিওটা অনেক লং হবে, অবশ্যই ভিডিওটা ফুল দেখতে হবে, না হলে বুঝতে পারবেন না। তারপরে আসেন হলো সেটিংসে কিন্তু অল প্রসেস কিন্তু আমি দেখাই দিলাম সেটিং এর কাজটা। তারপর আসেন হলো এখানে অ্যাড মানি, তো অ্যাড মানি আনলে এখানে ইজিলি দেখতে পারবেন, কেউ যদি উইথড্র দেয় বা কেউ যদি এখানে অ্যাড মানি আসে এগুলো এখান থেকে দেখতে পারবেন। এরপর আসেন হলো নোটিশ, তো এখান থেকে কিন্তু আমি গত ভিডিওতে দেখাইছিলাম এখানে নোটিশের সিস্টেমটা। তো এখানে আপনি চাইলে নোটিশ গুলো দিতে পারবেন, এখানে পার্সোনাল ইউজারের নোটিশ দিতে পারবেন অথবা আপনি অল ইউজারের নোটিশ দিতে পারবেন। তারপর আসেন হলো এখান থেকে আমরা যদি এখানে দেখেন স্লাইড বার, তো এই যে স্লাইড বারে যে দেখেন যারা আমাদের থেকে অ্যাপস গুলো বাই করবে তাদেরকে কিন্তু আমরা এই স্লাইড বারে যে ইমেজ গুলো আছে ইমেজ গুলো কিন্তু আমরা দিয়ে দিব, ঠিক আছে। এখানে জাস্ট ইমেজটা এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিলে সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে, যেটা আমাদের দেওয়া আছে। এখানে গ্যালারি ইমেজটা ক্লিক দিয়ে সিলেক্ট দিয়ে তারপর আপলোডে ক্লিক দিবেন। তো অনেকেই ইমেজটা সিলেক্ট করে দেন, হয় না, তো আপনার এখানে ক্লিক দিবেন, তারপর আপলোডে ক্লিক দিবেন। আর এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক 1, লিঙ্ক 2, লিঙ্ক 3, এখানে লিঙ্ক দিয়ে তারপরে সেভ করে দেবেন, তাহলে আপনার লিঙ্ক প্লাস ইমেজগুলো সেট আপ হয়ে যাবে। তারপর এখান থেকে আসেন আপনার চেঞ্জ পাসওয়ার্ড, এখান থেকে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আবার এখান থেকে আপনার এই যে এখানে ম্যাচ রুলস, এই যে এখান থেকে আপনার ম্যাচের রুলস গুলো দিতে পারবেন, এখান থেকে আপনার ম্যাচের রুলস গুলো দিয়ে দিবেন। আবার এখানে আছে উইনিং, মানে কারা স্ক্রিনশট গুলো পাঠাবে এখানে শো করবে। আর এখানে মেইনটেনেন্স আর আপডেট, তো আপডেট এখানে আপনার কিছু করার প্রয়োজন নাই, এখানে করলে অ্যাপসটা চলবে না। আর এখানে দেখেন এই মেইনটেনেন্স যে অপশন আমি দেখাই, যদি এখানে ধরেন অ্যাপস বন্ধ, আমি যদি লিখি অ্যাপস অফ, মানে অ্যাপস অফ আছে, তো এখানে আমি ওয়েট ফর, এখানে ধরেন ওয়েট ফর আপনার জয়েন নাও বা এরকম কিছু লিখে দিলাম। লিখে দিয়ে আমি কি করলাম, এখানে আমি আরেকটু দেখাই দিই আপনাদেরকে। আমার কিন্তু এখন অ্যাপসটাতে কিন্তু আমি লগ ইন করতে পারতেছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাপসটাতে প্রবেশ করতে পারতেছি এখন। তো ওটা যদি আমি এক করে দিই, আমাদের কিন্তু অ্যাপসের মধ্যে মেনটেন্যান্স সিস্টেম রাখা হয়েছে। আমরা যদি আপনাকে একটু দেখাই, এই দেখেন সেন্ড মেনটেন্যান্সে ক্লিক দিলাম। এখন আমরা যদি অ্যাপসটা ওপেন করি, অ্যাপসটা ওপেন করলে কি হবে, এখান থেকে আমাদের অ্যাপসটা অফ দেখাবে। তো এটা আমি একটু ইয়ে করি, এটা দেখাইছিল আমি অ্যাপসটা রিফ্রেশ দিলে তার জন্য, তো এটা কিন্তু আসবে না। এই দেখেন এখানে জাস্ট আমরা এই দেখেন অ্যাপসটা কিন্তু অফ, এখানে আমি কি লিখে দিয়েছিলাম, এই যে এখানে চলে আসে যে অ্যাপস অফ, তো ক্লোজ আইকন। অ্যাপসটা যত চেষ্টা করে কেউ কিন্তু অ্যাপসটা ওপেন করতে পারবে না, দেখতে পাচ্ছেন অ্যাপসটা ওপেন করতে পারবে না। তো এটা কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে করতে পারবেন। এই যে এখানে জাস্ট আপনার সেন্ড করছিলেন, এখন জাস্ট এখানে ডিলিটে ক্লিক দিয়ে দেবেন, দেন ডিলিটে ক্লিক দিবেন, তাহলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। এখন কিন্তু এটা ডিলিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি যদি এখন ওপেন করি ডিলিট হয়ে গেছে।
দেখেন এখন তো আমার ম্যাচে কিন্তু জয়েন করা যাইতেছে, তো আমার ডিলিট হয়ে গেছে। আমি যদি ওপেন করি তাহলে ওপেন হইতেছে। এখন আমরা আবার ইউজার অ্যাপসে চলে যাই, এডমিন অ্যাপসে চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে আমরা ব্যাগে যাবো, তারপর আপডেট, এখানে সব দেখলাম। এখন ইম্পর্টেন্ট জিনিস এই যে ম্যাচ, অনেকে ম্যাচ অ্যাড করতে পারে না বা অনেকে এই ম্যাচটা কিভাবে অ্যাড করবেন আমি এটাও দেখাই দিই। এখানে কিন্তু ইতিমধ্যে আমার দুইটা ম্যাচ অ্যাড করা। তো আমি প্লাস এখানে ক্লিক দিব, প্লাস এখানে ক্লিক দিয়ে এখান থেকে আমরা ধরেন লুডো কিং আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে লুডো কিং বা এখানে 1 vs 1, এখানে খেলো লুডো লিখে দিলাম একটা কিছু, এখানে একটা হ্যাশট্যাগ চিহ্ন দিয়ে দিলাম, আপনাদের মতো একটু সাজায় লিখবেন। তো এটা আমি আপাতত টুডে লিখলাম, টুডে জয়েন নাও। আপনারা এখানে আবার টুডে জয়েন নাও, আপনারা কিন্তু ম্যাচগুলো সুন্দরভাবে দেবেন। আপনারা ধরেন এখানে আপনারা দেবেন ম্যাচ টাইম, মানে ধরেন কয়টা বাজে ম্যাচ হবে, ধরেন আমরা দিনে 12টা বাজে বা কালকে 10 তারিখ 10, তারপরে এখানে 3 মাস এভাবে দিবেন। এভাবে দেওয়ার পর 2024 এটা একটা স্পেস দিবেন, অথবা আপনার সমান সমান একটা চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে একটা স্পেস দেওয়া দিন 12টা ম্যাচ শুরু হবে। তো আমি এখানে দেন 12টা PM, আপনি এভাবে ম্যাচটা দিতে পারেন। তারপরে এখান থেকে টোটাল প্রাইস, এখানে ধরেন টোটাল প্রাইসটা এখানে মনে করেন যে 50 টাকা, এন্ট্রি ফি ধরেন 30 টাকা, ঠিক আছে। প্লেয়ারের দুজন, এখানে একটা বোর্ড টাইপ দেখেন আপনি কিং দিয়ে দিলেন। তারপর অ্যাড ম্যাচ, অ্যাড ম্যাচে ক্লিক দিলে কিন্তু আমার ম্যাচটা অ্যাড হয়ে গেছে। দেখেন এখন আমার ম্যাচটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমার ম্যাচটাতে অ্যাড হইলো, আমি যদি আপনাকে ইউজার অ্যাপসে নিয়ে যাই, দেখেন ইউজার অ্যাপসে কিন্তু আমার তিনটা ম্যাচ এখন অ্যাড দেখাচ্ছে। এই যে দেখেন এখানে কিন্তু আমার টাইমটা শো করতেছে 10 তারিখ 3 মাস 2024, এখানে টাইমটা হলো 12টা বাজে PM, ঠিক না? এখন আমরা এই ম্যাচে ধরেন আমি এখান থেকে জয়েন করব। তো এখান থেকে জয়েন করলে আমি দেখাই আপনাদেরকে একটু। ধরেন আমি এখানে আমার নামটা সিলেক্ট করা আছে, আমি এখানে জয়েন করলাম এই ম্যাচে। এখন দেখেন আমার কিন্তু এখানে জয়েন করা আছে, তাই না? এখন জয়েন করা আছে। এখন যদি আমি এই যে রুম আইডিতে ক্লিক দিই, এখানে কিন্তু কোনো রুম আইডি নেই। আপনি যদি লক্ষ্য করেন এখানে কোনো রুম আইডি নেই। এখন এই রুম আইডিটা কোথায় পাবেন? তো অনেকে জানে না এই রুম আইডিটা কোথায় পাওয়া যায়, তো আমি এটাও দেখাই দিতেছি। এখন এই রুম আইডিটা পাওয়ার জন্য আপনাকে বলছিলাম যে লুডো কিং অ্যাপসটা ডাউনলোড করতে হবে। এই যে লুডো কিং অ্যাপসটা আছে এটা ডাউনলোড করবেন। দেন এটা ডাউনলোড করা হয়ে গেলে আমরা এখন কি করবো, লুডো অ্যাপসটা ওপেন করব। তো এখানে ওপেন করা অবশ্যই ওপেন করতে হবে। আমি সাউন্ডটা মিউট করে দিই, এটা অতিরিক্ত অনেক সাউন্ড, আমি সাউন্ডটা কমাই দিলাম। এখান থেকে দেখেন আমাদের যেহেতু আমি ওপেন করি না অনেকদিন ধরে, তার জন্য আমার টাইম লাগতে পারে, তো আপনি একটু ওয়েট করবেন। এটা আমরা একটু সব কিছু কিন্তু দেখাই দেব। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ওপেন হয়নি, তো ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা অবশ্যই ওয়েট করব।
বলে দেখতে পাচ্ছেন আপনার যদি এরকম আসে তাহলে ক্লোজে ক্লিক দিয়ে এগুলো কেটে দিবেন, এগুলো প্রয়োজন না, এগুলো অবশ্যই এখান থেকে কেটে দিবেন। তারপর এখান থেকে আসেন, এখানে যারা অনেকগুলো অ্যাড আসতেছে, যারা এখানে গেমস খেলবে, তো আপনার প্রথমত কি আপনার যেহেতু এডমিন, আপনার এখানে কাজটা থাকবে কি, আমি যদি একটু দেখা দিই, এই এখানে দেখেন friend with play friend with friend লেখা, প্লে উইথ ফ্রেন্ড। আমরা কি প্লে উইথ ফ্রেন্ডে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখান থেকে কিন্তু অনেকগুলো অপশন আছে, কয়জন খেলবে, এখানে দুইজন, আমরা ভয়েস চ্যাট দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন, এটা আপনার খুশি। তারপর এখান থেকে দেখেন জাস্ট এভাবে যেভাবে আছে এভাবে থাকবে। এই ক্রিয়েট, যেহেতু আমরা ম্যাচটা ক্রিয়েট করতেছি এখানে এই ক্রিয়েটে থাকবে। তারপর এখান থেকে আমরা কি করবো, এই নেক্সটে ক্লিক দেবো। দেন নেক্সটে ক্লিক দিলে আপনাদের মধ্যে এরকম অপশন চলে আসবে, আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, সিলেক্ট করে দেবেন। যেহেতু আমার পপুলার সিলেক্ট করে আমি ক্রিয়েট রুম এটাতে ক্লিক দিব। তারপর দেখতে পাচ্ছেন আমাকে এখানে কিন্তু একটা রুম কোড দিছে 078933 আপনার 94। এটা কিন্তু আমাকে একটা রুম কোড দিছে। এখন দেখেন, এখন যদি আমি যদি এখান থেকে বের হয়ে যাই তাহলে কিন্তু এই রুম কোডটা কাজ করবে না, অবশ্যই আমার এখানে লাইনে থাকতে হবে। তো আমরা রুম কোডটা দেবো কখন, যখন ম্যাচটা ধরেন 12টা বাজে দিছি, আমরা সর্বোচ্চ 11টা 55 বাজে আয়েরা রুম কোডটা নিয়ে এখানে থাকবো। যখন দুজন ব্যক্তি এখানে জয়েন হবে, এখানে দুজন ব্যক্তি জয়েন হবে আর ম্যাচটা প্লে করে দিয়ে আমি এখান থেকে কি করবো, লিফট নিয়ে চলে যাব, ঠিক আছে। এখন এই রুম কোডটা ধরেন আপনি কপি করছেন, এখন ধরেন এই রুম কোডটা কপি করা হয়ে গেছে। আমরা এখন কি করব, আমাদের এডমিন প্যানেলটা আছে ওখানে চলে যাব, এডমিন প্যানেল। তো দেখেন এখান থেকে আমার একটু মোবাইলটা স্লো কাজ করতেছে, জানি না। আমরা এডমিন প্যানেলে যাব। এডমিন প্যানেল যাওয়ার পর এখান থেকে আমরা কি করব, এই যে এখানে দেখেন লুডো ম্যাচ লেখা, এই লুডো ম্যাচে একটা ক্লিক দেবো। দেন লুডো ম্যাচে ক্লিক দেবো। আরেকটা বিষয় আমি বলি নাই, আমি যখন ম্যাচটা ক্রিয়েট করছি এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা নোটিশ চলে গেছে। এই যে দেখেন, এই যে ম্যাচ অ্যাড করা হয়েছে, সবাই দ্রুত জয়েন করুন, আমার কিন্তু একটা নোটিশ চলে গেছে। তো এটা কিন্তু আপনাদের আলাদা আলাদা নোটিশ চলে যায়। এখানে কতজন পার্টিসিপেট আছে সেটা দেখতে পারবেন। তারপরে এখানে এই যে এখানে দেখতে পারেন ম্যাচ ইনফরমেশন, ঠিক আছে, ম্যাচ ইনফোতে ক্লিক দিবেন। দেন ম্যাচ ইনফোতে ক্লিক দেবে, এখান থেকে আপনার এগুলো যা আছে তাই থাকবে। এই যে রুম আইডি, এখানে যে ফলস লেখা আছে ফলস কি করবেন, কেটে দিবেন। তো আমি ফলসটা কেটে দেওয়ার পরে আমি যে রুম কোডটা দেখলাম 078933 তো 95 বাকি আছে, যাই এই রুম কোডটা এখানে দিয়ে সেভ করে দেবেন। দেখেন আমি কিন্তু রুম কোডটা দিয়ে এখানে সেভ করে দিছি। এখন আমরা কি করব, আমরা আবার এই দেখেন এখানে যে রুম কোডটা দিছি, রুম কোড দেওয়ার কারণে কিন্তু আমি দুইবার ক্লিক দিয়ে রুম কোড দেওয়ার কারণে এখানে আমার নোটিশ চলে গেছে, দেখতে পাচ্ছেন রুম আইডি পাসওয়ার্ড দেওয়া হয়েছে, সবাই দ্রুত জয়েন করেন। এই যে এখানে দেখেন। তো আমি এখন কি করব, আপনাদের ইউজার অ্যাপসে নিয়ে যাবো। আবার দেখেন ইউজার অ্যাপসে যাওয়ার পর এখান থেকে আমরা যে জয়েন করছিলাম এখানে এই যে রুম আইডিটা এখানে যদি আমি ক্লিক দিই, এই যে এখানে দেখেন রুম আইডিটা কিন্তু আমার শো করতেছে। মেবি ওইটা অনেকে বুঝতেছে না, এই যে দেখেন আমাদের রুম আইডিটা এখানে শো করতেছে, এখানে তো রুম আইডিটা। এখন আমরা জাস্ট রুম আইডিতে যদি ক্লিক দিয়ে ধরে রাখি তাহলে কিন্তু এটা কপি হয়ে যাবে। কপি করে আপনারা কি করবেন, এখন সেম ভাবে আপনারা যারা এখানে লুডো খেলবে এরা এখান থেকে সরাসরি এই লুডো কিংকে ওপেন করবে। লুডো কিং ওপেন করে মনে করেন যে আমরা যেহেতু এখান থেকে আমি যদি দেখাই রুম কোডটা, তো এই যে নেক্সটে আপনারা ক্লিক দিচ্ছেন, আর যারা খেলবে এরা করবে কি এই জয়েন্টে ক্লিক দিয়ে এই রুম কোডটা এখানে দিয়ে দিবে, শেষ। দেওয়ার পরে জয়েন রুমে ক্লিক দিলে তারা কিন্তু জয়েন হয়ে যাবে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। অনেকেই অনেক প্রশ্ন করছেন যে ভাই কিভাবে কি করতে হয়। তারপর এখান থেকে দেখেন, এখান থেকে কিন্তু আপনারা এগুলো আলাদা আলাদা অফ করে রাখতে পারবেন। আমি যদি আপনাকে একটু দেখাই, সেটিংস দেওয়ার পরে দেখেন এখানে withdraw add money, withdraw add money যদি আমি সেভ করে দিই, দেখেন অফ করে দিই, তারপরে আমি যদি অ্যাপসের ভিতরে যাই, এখানে কিন্তু আমাদের উইথড্র এবং অ্যাড মানি কিন্তু করা যাবে না। এই দেখেন এখানে যদি আমি ক্লিক দেন, এগুলো কিন্তু আপনি এক্সট্রা এক্সট্রা অফ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু অ্যাড মানি অফ লাগা, উইথড্র অফ লাগা, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন খুব সহজে। তো আমি এটা ইয়ে করে দেন। তারপর balance transfer, classic match, classic square match, এগুলো আপনি অন অফ করতে পারবেন। এখানে আপনি অ্যাকাউন্ট লগ ইন বা অ্যাকাউন্ট ক্রিয়েট এগুলো অফ করে অন করে রাখতে পারেন, সমস্যা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাপসে যে আমরা যে এটা করছিলাম, তো আমাদের কিন্তু অবশ্যই আপনারা জানেন লুডো অ্যাপসের প্রতি একটা গিভওয়ে দেওয়া হয়েছে, অবশ্যই আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করবেন। ওই গিভওয়ের ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিব, অবশ্যই আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। আর অবশ্যই কালকে আমাদের গিভওয়ে দেওয়া হবে 10 তারিখ রাত 10টা, আমি লাইভে অবশ্যই এখানে এসে লাইভে দেখাবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।